হিসেবে আমার সাথে একটু ফিজিক্যাল রিলেশন করবেন। আচ্ছা মিস্টার আসিম, মনে করেন এই কলমটি আমি আপনাকে দিলাম বিক্রি করার জন্য, আপনি এই কলমটা আমার কাছে কিভাবে বিক্রি করবেন?
বলবো, ম্যাডাম আপনি কি কলমটা নেবেন?
অনেক সুন্দর কথা বলেছেন।
জি।
নেক্সট টাইমে আপনাকে ডাকবো, এখন আপনি যেতে পারেন।
আচ্ছা ম্যাডাম, ঠিক আছে।
নেক্সট কে আছে তাকে পাঠিয়ে দাও ভিতরে।
জি ম্যাডাম, দিচ্ছি। Next Abdul Haque come in.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ডাউন।
ম্যাডাম, সিভি জমা দিয়ে আছে, আর স্যার আমাকে সরাসরি পাঠাইছে।
আমি তো জানি যে স্যার আপনাকে সরাসরি পাঠিয়েছে আমার কাছে, কিন্তু এই চাকরিটা আপনার কতটুকু প্রয়োজন? খুব কম নাকি অনেক বেশি?
ম্যাডাম, আমার চাকরিটা খুবই প্রয়োজন। দেখেন এখানে আরও ফাইল আছে।
আহা, ফাইলের কোনো প্রয়োজন নেই, যা কিছু দেখার আমি দেখে নিয়েছি। এখন আমি শুধু চাই যে আপনি শর্ত হিসেবে আমার সাথে একটু ফিজিক্যাল রিলেশন করবেন, তাও এখানে না, আমার বাসাতে, তাহলে আপনার চাকরি কনফার্ম। আর যদি আপনি এই শর্তে রাজি না থাকেন তাহলে ওই যে গেট খোলা আছে, আপনি চলে যেতে পারেন।
আপনি এসব কি বলতেছেন ম্যাডাম? আমি কিনা আপনার সাথে এসব আমি করতে পারবো না, কারণ আমার এসব যায় না। আপনার চাকরির কি কি আছে, আপনার চাকরির নিয়ম নীতি বলেন, আমি সেটা চেষ্টা করবো ম্যাডাম। আমি এসব
চুপ করো! তোমার সাহস কি করে হয় যে অফিসের এমডির সামনে বসে এরকম না কথা বলার? হ্যাঁ, তুমি এখনো চাকরি পাওনি আর তাতেই তোমার এই অবস্থা।
ম্যাডাম দেখে
শোনো মিস্টার হক, এখন আমার কাছে কথা হলো তুমি যদি এই চাকরিটা নিতে চাও তাহলে আমি যেটা তোমাকে বলেছি ওই শর্তে তোমাকে রাজি হতে হবে, আর না হলে I say get out.